আসসালামু আলাইকুম। দিনের মতো আজকেও কাজ শুরু করলাম রান্না করতে। মিষ্টি কুমড়া ভাজবো, দিয়ে দিলাম তেল, পেঁয়াজ। পেঁয়াজটা হয়ে গেছে, দিয়ে দিলাম মিষ্টি কুমড়া, দিয়ে দিলাম লবণ, দিলাম হলুদের গুঁড়া, দিলাম কাঁচামরিচ। এভাবে লেড়ে ছেড়ে দিব। ঢাকনা দিয়ে ডেকে দেব। শাক রান্না করব, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম কাঁচামরিচ। পেঁয়াজটা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু পানি, দিয়ে দিলাম রসুন বাটা, দিলাম জিরা বাটা, দিলাম লবণ, দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিলাম কাঁচামরিচ। মশলাটা কষিয়ে নিব। দিলাম চিংড়ি মাছ, মশলাটা কষানো হোক। মিষ্টি কুমড়াটা হয়ে গেছে, নামিয়ে নিব। ভেজে নেব। দিয়ে দিলাম রুটি, উল্টিয়ে পাল্টিয়ে রুটিটা ভেজে নেব। একটা রুটি ভাজা হয়ে গেছে, আর একটা রুটি ভেজে নিব। ভাজা হয়ে গেছে, নাস্তা রেডি। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব ডাটা আর আলু। লেড়ে ছেড়ে দেব, দেখব এভাবে লড়াচড়া করে দেব। শাকগুলা শাক দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। উঠিয়ে দেখব, দিয়ে আবার লাড়াচাড়া করে দেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে দেখব কি অবস্থা। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
ইলিশ মাছ ভাজবো, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। এটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। কচুর মুখিটি ভেজে নেব। একটু লবণ, একটু হলুদের গুঁড়া, লেড়ে ছেড়ে দেব, দিয়ে ডেকে দিব। উঠিয়ে দেখবো কি অবস্থা। ছেড়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে আবার লাড়াছাড়া করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। মুখিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাটা, জিরা বাটা, পানি, লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া, কাঁচামরিচ কষিয়ে নিব। হয়ে গেছে, দিয়ে দিব কচুরমুখী মাছ, কষিয়ে নিব। পানি পানি দিয়ে ভালোভাবে কষাবো, দিয়ে ডেকে দিব। উঠিয়ে আবার লড়াচড়া করে দিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিব পানি। ঢাকনা দিয়ে ডেকে দিব। উঠিয়ে দেখবো বলক আসছে কিনা। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম।